মেয়েরা বড়ই অদ্ভুত, কি বলে পুরুষ মানুষের মন ভালো হয় সেটা যেমন জানে, আবার কি বলে পুরুষ মানুষের মাথা খারাপ হয় সেটাও জানে। বাড়িতে ঝগড়া হওয়ার পর মেয়েরা ভাবে একবার বিয়েটা হোক, আর জীবনেও বাপের বাড়ি আসবো না। কিন্তু বোকা মেয়ে জানে না বাপের বাড়ির মতো সুখ আর স্বাধীনতা কোনো বাড়িতেই হয় না। যে তিনটি কাজে ঘরে থেকে শান্তি উঠে যায়, নাম্বার এক, মিথ্যা কথা বললে। নাম্বার দুই, স্বামী স্ত্রীর কথা বা স্ত্রী স্বামীর কথা মনোযোগ না দিলে। নাম্বার তিন, স্ত্রী স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না থাকলে। মেয়েরা ভালো ও মেধাবী ছেলেদের সম্মান দেয় আর উচ্ছৃঙ্খল ও নিয়ম না মানা ছেলেদের বুকে জড়াতে চায়। তিনটি জিনিস খুবই মূল্যবান। সম্পর্কে সম্মান থাকা দরকার, ভালোবাসাতে বিশ্বাস থাকা দরকার, বন্ধুত্বতে গুরুত্ব থাকা দরকার। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। মেয়েরা তাকে সব কিছু উজাড় করে দিয়ে দেয় যার মধ্যে এই তিনটি গুণ আছে। নাম্বার এক, তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার দুই, তার প্রতি অগাধ বিশ্বাস। নাম্বার তিন, তার যত্ন নেওয়া। নাম্বার চার, তার সব ইচ্ছা পূরণ করা। যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমায়ও না, যদি সম্মান চাও ফালতু কথা বলিও না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলোই। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় তাকে বদলাতে বাধ্য করে আর চারপাশের মানুষগুলো। প্রতিটা মানুষের জীবনে এমন একজন আসবেই, সে জীবনটাকেই পুরোপুরি বদলে দেবে, হয় খারাপ থেকে ভালোই, নয়তো ভালো থেকে খারাপে। পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে, একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল ধরে। ব্যবহারের বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারের ব্যক্তির পরিচয়। অনেক খানদানি বংশ থেকেও অনেক কুলঙ্কারের জন্ম হয়। পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার নয়, ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া।
জাপানে একটি প্রচলিত প্রবাদের কথা আছে যার মতে আপনার তিনটি চেহারা আছে। প্রথমটি আপনি সবাইকে দেখেন, দ্বিতীয়টি আপনি আপনার কাছের মানুষ, পরিবার ও বন্ধুদের দেখেন, সর্বশেষে তৃতীয়টি আপনি কাউকে দেখেন না, আর এটি হচ্ছে আপনার আসল চেহারা ও প্রকৃতির পরিচয়। ভুল তো মানুষই করে, আর যারা বলে আমি কখনোই ভুল করি না তারা মানুষই নয়। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপরে ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। দুটি জিনিসের শেষ সীমা পর্যন্ত পৌঁছানো যায় না, একটি হলো মানুষের অসন্তুষ্ট, অপরটি হলো সম্পদের লোভ। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। এখনকার সম্পর্কগুলো সব সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে তার মুখ ঘুরিয়ে দেয়, মানুষও তেমন যেখানে স্বার্থ আছে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যাবেন না, শুধু নিজের কাছে সব সময় সৎ থাকো, তাহলেই হবে। সময় একদিন সব কিছুর উত্তর দিয়ে দেবে। দুনিয়াতে সঙ্গ দেওয়া মানুষের অভাব নেই, অথচ সঙ্গী হয়ে থাকা মানুষের বড্ডই অভাব। কাউকে এতটাই ভালোবাসো যেন বিচ্ছেদের এক যুগ পরেও সে বলে, তোমার মতো করে আমাকে আর কেউ ভালোবাসেনি। কি অদ্ভুত, কারো সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়, কেউ বিপদে পড়লে সমবেদনা থেকে সমালোচনা বেশি হয়। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচরণ যেমন সুন্দর হয়, মানুষ হিসাবে এগুলোই বড় সম্পদ। যে মানুষটা একটুকুতে দুঃখ কষ্ট বুঝেন, সে মানুষটা আপনি বকলেও কখনো কিছু বলে না। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস কোনোটাই ভালো নয়, দুটোই কিন্তু মানুষের বিপদ ডেকে আনে। কথাটা তেতো হলেও সত্য, চেহারা সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিনই কেউ কাউকে সহ্য করতে পারে না। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ঠিক তেমনি ধৈর্য ছাড়াও নারী হওয়া কঠিন। এই সাড়ে সতেরো কোটি মানুষদের মধ্যে আপনি যেই মানুষটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন, ঠিক সেই মানুষটাই আপনাকে গুরুত্ব দেবে না। মেয়েরা ছেলেদের থেকে এই একটি জিনিস পেলে সব কিছু উজাড় করে দেয়, আর তা হলো একটি সুন্দর মন ও একজোড়া বিশ্বাসযোগ্য হাত। নারীর অভিমান বুঝলে ভালোবাসা পাবে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। কালো মেয়েদের আলাদা কিছু সৌন্দর্য থাকে, তাদের চোখ সুন্দর হয়, ঠোঁট সুন্দর হয়, হাসি সুন্দর হয়। তারা বেশিরভাগ ক্ষেত্রে অহংকারী হয় না।
মায়ের অবাধ্য ছেলেটাও একদিন বউয়ের অবাধ্য হয়ে যায়, মমতার আঁচলে ছেড়ে মায়ের আঁচলে হারিয়ে যায়। বাবার আদরের মেয়েটাও একদিন স্বামীর শাসনের হয়ে যায়, নির্বীর ছায়ায় হারিয়ে সংসারের তাপদেহে ঝলসে যায়। যে নারী তার স্বামীর রাগের সময় চুপ থাকে, সেই নারী দুর্বল নয় বরং জ্ঞানী। তাই ঝগড়ায় লিপ্ত হয় না, বরং সে একজন বুদ্ধিমতী শ্রেষ্ঠ নারী। জীবনে বড় হতে হলে কানে কম শুনতে হয়, মুখে কম বলতে হয়, শুধু কাজ করে যেতে হয় নীরবে। শত্রুকে বারবার হাজারবার সুযোগ দিন বন্ধু হতে, কিন্তু বন্ধুকে একবারও সুযোগ দেবেন না শত্রু হতে। বন্ধু যদি শত্রু হয় সেটাও অনেক ভয়ঙ্কর। ছেলের সাথে বউ সুখে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা খুশি হয়। এটাই আমাদের সমাজের বাস্তবতা। ভালো লাগা কথাটা বলা যতটাই সহজ, ভালোবাসার পথটা ততটাই সহজ নয়। তাই তো অধিকাংশ ক্ষেত্রে ভালোবাসার পথে ভালোবাসার মানুষকে নিয়ে শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছানো যায় না। মানুষের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত তখনই আসে যখন আপনি পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সবার মন রাখবেন, কিন্তু আপনার মনটা কেউই বুঝতে চায় না। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না, কারণ ভদ্রতা হতে পারিবারিক শিক্ষা লাগে। অভাবী মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবন দূর করা যায় না। চোখে দেখতে না পারাটাই অন্ধ নয়, অন্যের মিথ্যা কথা বিশ্বাস করে কাউকে ভুল বোঝাটা এক প্রকারের অন্ধত্ব। লোকে তোমার প্রশংসা করলে খুশি হও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। রাগের সময় আপন মানুষেরাও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না, কারণ কিছু মানুষ রাগলে তার মাথা ঠিক থাকে না। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করলো, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সত্তাই আপনার আসল সম্পদ। বিষকে তুমি যতই পরিশুদ্ধ করো, বিষ কখনোই অমৃত হবে না। আর অমানুষকে যতই ভালো শিক্ষা দাও, সে কখনো মানুষ হবে না।
নিজের পরিবর্তিতে পদক্ষেপ সবসময় গোপন রাখুন, কারণ তোমার ভালো চাওয়া লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোকের এখানে অভাব নেই। আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল। তুমি কখনোই তোমার অতীতের করা ভুলগুলোকে শুধরে নিতে পারবে না, তবে তুমি অবশ্যই তোমার অতীতের করা ভুলগুলো থেকে শিক্ষা নিতে নিজের বর্তমান ও ভবিষ্যৎগুলোকে সম্পূর্ণরূপে নির্ভুল করতে পারবেন। যত বেশি ভুল করবেন ততই ব্যথা হবে, যত বেশি শিক্ষা পাবে জীবন পথে ততটাই সফল হবে। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নেয়। সময় নাও, ধৈর্য ধরো, তারপর সম্পর্ক গড়ে তুলো। মনে রেখো, হঠাৎ করে গড়ে ওঠা সম্পর্ক হঠাৎ করে হারিয়ে যায়। প্রতিটি সম্পর্কই সুন্দর হয় যদি একে অপরের প্রতি সমান বিশ্বাস আর ভালোবাসা থাকে। কেউ আপনাকে গালাগালি করলে চুপ থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগতে থাকে। ভালোবাসতে হলে এক বুক সাহস দরকার, যদি সেটা তোমার না থাকে তাহলে ভালোবাসার মতো দীর্ঘ পথে হাঁটতে যেও না। কারোর মন নিয়ে খেলবেন না, খেলার আপনি জুয়ারি হবেন হয়তো, কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। অর্থ দিয়ে পুরো পৃথিবী কিনা গেলেও সুখ কিনা যায় না, কথাটা কতখানি সত্য জানি না, তবে অর্থ না থাকলে সুখের অনুভূতিটা আর থাকে না। সময় মানুষকে নতুন করে বাঁচতে শিখালেও সব কিছু ভুলতে শেখায় না, আর সব কিছু ভুলে যাওয়াটাও এতটা সহজ নয়। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। আপনজন কমবে কিন্তু আত্মসম্মান কমবে না। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও সে তোমার মূল্য বুঝবে না, তার অপেক্ষায় থেকো না। এক হাজার টাকা দিয়ে ম্যানি ব্যাগ না কিনে একশো টাকা দামের ম্যানি ব্যাগ কিনে সেখানে বাকি নশো টাকা রাখো। বড়লোক সাজতে গিয়ে ফকির হয়ে যেও না। তুমি ভালো হলে যে সবাই ভালো হবে এমন কিন্তু কথা নয়। সবার গঠন মানুষের মতো হলেও মানসিকতা কিন্তু এক নয়। টাকা আর সম্পর্ক বড় অদ্ভুত একটা জিনিস। টাকা ছাড়া কত সম্পর্ক আজীবন টিকে যায়, আবার টাকার লোভে কত মানুষের সম্পর্ক টিকে না, বদলে যায়। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুত্ব কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহে পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। অপরের অপমান দেখার নেশা মানুষের একটি বড় নেশা।
এটা তোমার পথ, তোমার একার। এখানে অনেকে তোমার সাথে হাঁটবে, কিন্তু তোমার জন্য হাঁটবে না। যতটা বোকা মানুষ হবেন ততটাই সুখে থাকবেন, জীবন ততই সুন্দর হবে। কথা বলা কমিয়ে দিন, রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন। কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন, ঝামেলা হলে ছেড়ে দিন। অপমান করলে হেসে চলে আসুন, মানুষকে আপন কম ভাবুন। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে উঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো ওরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশের অন্যজন গোপনে। ভালো লাগার মানুষগুলো আশ্চর্য রকমের কষ্ট দেওয়ার ক্ষমতা নিয়ে জন্মায়। পুরুষ মানুষের হাসি কেউ বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়, তাই যা হচ্ছে হতে দাও। যতটা পারো জীবনকে উপভোগ করে আনন্দেই বাঁচো। তুমি নাকি ভেঙেছো বহুবার, তাই আজ অন্ধকারে লুকিয়ে থাকো। ভাঙা জিনিস থেকেও যে নতুনের জন্ম হয়, আলোর বাইরে এসে দেখো। সৎ পথে উপার্জন করো, অসৎ পথে নয়। সম্পত্তির ভাগিদার সবাই হয়, কিন্তু শান্তির ভাগিদার কেউ নয়। বিবাহিত মেয়েরা কোন পুরুষকে নিজের শরীর দিতে চায়? বিবাহিত মেয়েরা সেই পুরুষকে শরীর দিতে চায় যে পুরুষ তার মন জয় করতে পারে।